Hello everyone, Manisha lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন প্রায় তিনটা বাজে। ঘরে থেকে থেকে ভালো লাগছিল না, বরকে বললাম চলো একটু ঘুরে আসি। তো বর বলেছে পার্কে নিয়ে যাবে, সেখানে ঘুরতে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো। যাবে আমাদের সাথে? না, মা যাবে না বলছে, ঘুমাবে বলছে। হাই করো, হাই গো, বসো। দেখ যাও।
মাঝে মধ্যে ঘুরতে গেলে মনটা ভালোই লাগে। আর সবসময় তো ঘর থেকে বের হওয়া যায় না, বড় সবসময় কাজ থেকে ফ্রি হয় না, যখন ফ্রি হয় এক সময় তখন যাওয়া যায়, না হলে তো আর ঘর থেকে কই বের হয়ে অত একটা তো বের হয় না। আর মাকেও বলে মাকে বলেছিলাম চলো আমাদের সাথে যাবে, ভালো লাগবে। মা বলছে ঘুমাবে, আর যাবে না বলে। আর আজকে সোমবার ছিল, আমাদের এখানে সোমবারে হাফ টাইম দোকানপাট বন্ধ থাকে। পুরো রাস্তাটা ফাঁকা ছিল, যে যেতে ভালোই লাগছিল, পুরো ফাঁকা রাস্তা। আর এখানে ফুলগুলো দেখো না কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ফুলগুলো দেখে মন আরো ভালো হয়ে গেল। বর ওইদিকে টিকিট কাটতে গিয়েছে। আর পিয়ানাকে দেখো না, পিয়ানা আর দাঁড়াবে না। আমি বলছি দাঁড়া বাবা আসুক তারপরে আমরা যাব। না, আমার হাত ধরে টেনে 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 নিয়ে যাচ্ছে যে চলো প্যাক প্যাকে উঠবো, পার্কে যাব চলো। কাঁদছে। তারপর আমি বললাম এখন আমরা ওদিকটা ঘুরে আসি চলো, তারপর ওই দিকটা যাবে। না বলছে কি না প্যাক প্যাকে যাবো। আমি বলছি ওদিকটা চলো ঘুরে আসি, কারণ ওদিকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে ওই সাইডটা, পরে বন্ধ হয়ে যায়। সেজন্য বললাম চলো আগে ওদিকটা ঘুরে আসি, তারপরে তুমি প্যাক প্যাকে বসবে। তারপরে একটু বুঝালাম, তারপরে মানলো যে হ্যাঁ ঠিক আছে চলো।
আমরা পার্কে এসেছি, পার্কের ভিউটা দেখো কত সুন্দর।
যাও বাবার সাথে যাও, আস্তে আস্তে। অনেকদিন পরে পার্কে আসলাম আমরা, আগে প্রায় আসতাম আসতাম আমরা, এখন খুবই কম আসা হয়। আজকে হাজবেন্ডকে বললাম, তো হাজবেন্ড বললো চলো যাব পার্কে। এই যে হাই বলো, এই যে হাই বলো।
ওই দিকটা ঘুরে আর ভাল লাগছে না, পাগুলো ব্যথা হয়ে গেছে। আর পিয়ানা বলছে চলো বসবো, তারপরে আমরা একটু এখানে বসলাম আর একটু কথা কথা বললাম, ভাল লাগছিলো। অনেকদিন পর ঘর থেকে বের হয়েছি সেজন্য। তারপরে এই যে না পিয়ানা বলছে কি চলো প্যাক প্যাকে উঠবো, কাঁদছে। তারপরে এই যে ফাইনালি ওকে প্যাক প্যাকে বসালাম, কি যে খুশি দেখো তার মুখটা একদম মানে খুব খুশি পেয়েছে, আনন্দ হয়েছে পিয়ানা। দোলনা দেখে পিয়ানা দৌড়ে চলে গেল দোলনার সামনে, খুশিতে বলছে বাবা, ওর তার বাবাকে বলছে আমাকে দোলনাতে ওঠাও, দোলনা দোলনা। কবে সে কবে থেকে আমাকে বলছে যে চলো পার্কে যাব, দোলনাতে দোল দোলবো, প্যাক প্যাকে উঠবো, কবে থেকে বলছে। ফাইনালি এই যে পার্কে এসেছে, খুব খুশি পিয়ানা। অনেকদিন পর দোলনায় উঠেছি, খুবই ভালো লাগছিলো, বাচ্চাদের মতন দোলনায় উঠে গেছি। আর একটু ঘুরু ঘুরু করলে তো মনটা আনন্দই লাগে, খুবই ভালো লাগছিলো ঘুরু ঘুরু করতে এসে। আর সবসময় তো আর টাইম পাই না ঘর থেকে বের হতে। এই যে আর আমার বর, বরকে দেখো, বর বলছে কি যে দেখো আমি নিজে নিজে দোলতে পারি, আমাকে দোলাতে হবে না বলে। সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর মাও একা ঘরে ছিল, তো বরকে বললাম চলো আমরা ঘরে যাই গিয়ে। আর এখানে চার্চ ছিল সামনে, পিয়ানা দেখতে পেয়েছে, তো পিয়ানা জিদ করছিল যে যাবে, তো সেজন্য ঢুকলাম। আর পিয়ানা দেখো সান্টা ক্লজ লগে দেখে কি খুবই খুশি, সেজন্য পিয়ানার জন্য ঢুকতে হলো, গেলাম একটু ঘুরলাম। আর তারপরে এই যে বর এখানের মধ্যে কচুরি আর সিঙ্গারা নিল। আমাদের জন্য সিঙ্গারা, মা সিঙ্গারা খায় না সেজন্য মার জন্য কচুরি নিল।
এখন ঘরে পৌঁছেছি, মাত্র পৌঁছেছি। ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি এনেছে আর বর কি এনেছে, এখন এগুলো দিয়ে চা খাবো এখন। এই যখন চা খেতে বসেছি, আর বর এখানে সিঙ্গারা এনেছিল, গরম গরম সিঙ্গারা, সেটাই খাবো এখন। আর সিঙ্গারা এগরোল এনেছে, এই যে খাচ্ছি এগরোল। ভেবেছিলাম ওখানেই খাবো, কিন্তু বাইরে এত ঠান্ডা, পিয়ানোর সাথে গিয়েছে সেজন্য খাইনি, ঘরে এসে পড়েছি। আর খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
পিয়ানার ঘুম পেয়ে গেছে, এজন্য কাঁদছে আর ভাত খাবে না বলছে। আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে please like, share, comment, subscribe অবশ্যই করে দেবে। এখনের জন্য টাটা।